আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের দেখাবো রায়ের বাজারে বুদ্ধিজীবীর সামনে যে মেলা, প্রত্যেক সোমবারে সেই মেলা। এখানে পুতুল কালেকশন, আগে দেখেছেন হচ্ছে হেজাব কালেকশন, গস কাপড়ের কালেকশন, মানে 20 থেকে 50 টাকা থেকে শুরু, মানে 20-50 থেকে শুরু, হিউজ পরিমাণ কালেকশন। আপনারা হচ্ছে আমি কোনোটার দাম বলবো না, আপনারা হচ্ছে দামাদাম করে নেবেন। এই যে এখানে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখাচ্ছে, শুধু আপনারা মেলায় এসে একটু ঘোরাফেরা করে নেবেন। এই যে এখানে পাপড়, সব কিছু কম দামে, আপনাদের যে দাম বলবে আপনারা একটু দামাদাম কমিয়ে নেবেন। এই যে এখানে হচ্ছে গস কাপড়, মানে এলোমেলোভাবে রাখা, যেহেতু মেলায় অনেক কাস্টমার থাকে। এই যে এখানে হচ্ছে সাবান, ভিমবার, তারপরে হচ্ছে হুইল পাউডার, সব ধরনের কালেকশন আছে, সব কম দামে। আপনারা দামাদাম করে নেবেন, দেখবেন যে কম দামে অনেক ভালো ভালো কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন সব সময় ইনশাল্লাহ। আর সব কিছু শুরু কিন্তু 20 টাকা থেকে শুরু। তো আসলে আপনারা দামাদাম করে একটু নিয়ে নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট নিতে পারবেন। তো এই যে এইগুলো হচ্ছে সাবানটা, আবারও দেখিয়ে দিচ্ছি। তো এইরকম সব কালেকশন নিতে হলে একটু কষ্ট করে আপনারা হচ্ছে রায়েরবাজার বুদ্ধিজীবীর ঠিক সামনে চলে আসবেন প্রত্যেক সোমবারে। আসলেই কিন্তু আপনারা কম দামে সব প্রোডাক্ট নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু।